আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটি হলো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র ততই বাড়বে। এই বলে তিনি মন্তব্য করেছেন এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন, নির্বাচনে যেহেতু তাড়াতাড়ি হয় সেদিকে লক্ষ্য রেখে সংস্কারগুলো করার জন্য আহ্বান জানিয়েছেন। যেগুলো সংস্কার না করলেই নয় সেগুলোই দ্রুত যেন সংস্কার করা হয় এবং যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া সেহেতু চলমান থাকবে। দ্রুত যেন অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু এবং লেভেল প্লেয়িং ফিল্ড যেন সবাই পায়, এরকম একটি সুষ্ঠু ধারার রাজনীতি যেহেতু যেন দেশে ফিরে আসে, এই বলে তিনি বাংলাদেশের সবাইকে আহ্বান জানিয়েছে। এবং সংস্কার পরিচালনা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সংস্কার ধারাবাহিকভাবে চলবে এবং চলতে থাকবে। কিন্তু যদি নির্বাচন যদি বেশি দেরি হয়ে যায় সেই ক্ষেত্রে দেশে একটু বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। সেদিকে লক্ষ্য রেখেই একটি সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে যতটুকু না করলে না সেটুকু করার জন্য আহ্বান জানিয়ে বিএনপির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনের ব্যবস্থা করতে বলেছে। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।